আমি তো একটা সেরে আরেকটা এসেছি, সাড়ে বারোটা পনেরো। তোমার ব্যাপার, যাও, তুমি তো কথা বলবে আমি জানি, যা যাবো যখন যাও, তোমাদের ব্যাপার। আমি এখন ওয়াজ করছি, পরে বলছি, যাও যাও।
তোর শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা قلب لا إله إلا الله।
হ্যালো, আমি অন্তর থেকে বলবো না, তবে তোমার যেখানে ইচ্ছা সেখানে যাও, কোনো অসুবিধা নেই। তোমার যেখানে ইচ্ছা সেখানে যাও।
লা ইলাহা
হ্যালো, সারাদিন কথা বলবো, সারাদিন কথা বলবো।
লা ইলাহা ইল্লাল্লাহ। এই সূরা পড়ে কবর জিয়ারত করে চোখটা খুলে দেখি ওই কবরে ভিতর থেকে যেন নূরের লাইট উঠছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত ওমর ছেলেটার কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। তারপরে
এ বাবা ছেলে, হযরত ওমর শুনে রাখেন। তারপরে আমি এক পা দু পা করে একটু কবরের দিকে এগিয়ে গেলাম। কবরের দুই সাইডের মাটি সরে গেল। আমি কবরের ভিতরে তাকিয়ে দেখি আমার বিবির কবরটা যেন নূর আর নূর হয়ে রয়েছে। হযরত ওমর, এই আমার সেই বাচ্চা, আমি কবরের ভিতরে দেখি ওর মায়ের বুকের ওপরে বসে বাচ্চাটা খেলা করছে। সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমার যন্ত্রণা হচ্ছে বুকে, বোঝা।
আমি আমি পারবো না, কালেকশন খুব কষ্টের ব্যাপার। আমার অ্যাক্সিডেন্ট তো আমার বুকে প্রচন্ড পেন হচ্ছে। যাই হোক, বাদ দেন, ওয়াজ যে পর্যন্ত হয়েছে এ পর্যন্ত থাক। এখন একটু এখানে আবার আপনার কালেকশন করতে হবে, দশ পনেরো মিনিট একটু কালেকশন করে দিই, দিয়ে নেমে নেমে চলে যাও ভাই। আগামী বছর ইসালে সব হবে তাবারুকের জন্য তিন বস্তা চাল লাগবে, ছাব্বিশ কেজি তিন বস্তা চাল হলে মোটামুটি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তিনটে ভাই এমন কেউ আছে যে এক বস্তা করে চাল দেবে? আব্বা মায়ের নামে, মুরব্বীদের নামে, দাদু দাদিদের নামে একটু হাত তোলে। একজন ভাই আল্লাহ রাস্তা একটু বলে, কালেকশন করতে একটু আগে বললে সেই ধরনের রস করতে হয়। আমার তো আগে কিছু তো বলেনি, আমি জানি না। বলেন ভাই আমার, আল্লাহ রাস্তা আগামী বছর আব্বার নামে, মায়ের নামে, মুরব্বীদের নামে কেউ আসেন একটা বস্তা চাল দেবে। তোর নাম কি? মহিদুল গাজী আমার ভাই, আগামী বছর তাবারকে দুই বস্তা চাউল দেবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মহিদুল ভাই বলুন জিন্দাবাদ। দুই বস্তা চাউল, জোরে বলুন মারহাবা। আল্লাহ কবুল করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আর একজন এক বস্তা দেন। আমার ভাইয়ের নাম সাকবার আলী, আমার বড় ভাই, আলহামদুলিল্লাহ আরো এক বস্তা চাউল। নারায়ে তাকবীর। আমার সাকবার আলী ভাই বলুন জিন্দাবাদ। আল্লাহ কবুল করুন, মনের আশা পূর্ণ করুন, রুজি রোজগারে বরকত দেন আল্লাহ, হায়াত দারাজ করেন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবার মতো তৌফিক দেন, আমিন। নারায়ে তাকবীর। আলু হয়ে চাল হয়ে গেল, দু বস্তা আলু লাগে। এমন দুটো ভাই আছে দুটো বস্তা আলু বলে, দুটো ভাই হবে না, দু বস্তা আলু আল্লাহ রাস্তায়। আব্বা মায়ের নামে, মুরব্বীদের নামে, দাদু দাদির নামে, নিজের পীরের নামে, বাড়িতে বালা মুসিবত এই মনে করে আল্লাহ রাস্তায়।
আমার শহীদুল গাজী ভাই, উনি একাই দুই বস্তা আলু দেবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের শহীদুল গাজী বলুন জিন্দাবাদ। দু বস্তা আলু, জোরে বলুন মারহাবা। আল্লাহ কবুল করেন, করেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন। আল্লাহ রাস্তায় চাল আলু হলো, কেউ যদি এক হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিতে পারেন, দু পাঁচজন মিলে যদি প্যান্ডেলটা করে দেন, মাইক সেট রয়েছে, দু পাঁচশো টাকা করে দেন। বলেন আর কেউ আছে? তাড়াতাড়ি বলেন, আপনারা দেন বলেই তো আলহামদুলিল্লাহ মাহফিলটা হয়। হ্যাঁ, এমন কে ভাই আছে একটা হাজার টাকা গায়ে বছর ইসালে সবে দেবে? এক হাজার টাকা দেওয়ার মতো কেউ নেই। বলে এত বড় মাহফিল, একজন ভাই হাত তোলে যে ইনশাল্লাহ আমি এক হাজার টাকা দেবো আগামী বছরে, অন্তত আপনার নাম আল্লাহর এই খাতায় উঠুক একটু বলে। পাঁচশো টাকা, দু হাজার টাকা, যার যেমন ক্ষমতা আল্লাহর রাস্তায় একটু বলে, তাড়াতাড়ি বলে। কত টাকা তো বাবা কত দিকে খরচা হয়ে যায়, অন্তত আল্লাহর ব্যাংকের একটা অ্যাকাউন্ট আজকে খুলে ফেলে। তাড়াতাড়ি বলে, কেউ আসে? কত টাকা কত দিকে চলে যায় বাবা, সোনা দানি রেখে বাপ বাবা মুরব্বী সব কবরের পাটে পাটে নিলামে শুয়ে আছে। তাদের কথা মনে করে আল্লাহ রাস্তে দাও, তারা সংসার সাজিয়ে রেখে সব আজকে কবরের বাসিন্দা বাবা, তোমাদের মুখের পানে তাকিয়ে রয়েছে ছেলে, এত নিষ্ঠুর হয়ে যেও না, এত কঠোর হয়ে যেও না। আল্লাহ রাস্তে কে আছে একটা হাজার টাকা দেবে? আমার মা বোনের আপনারাও, সাফিয়া বিবি আমার এক বোন দু হাজার টাকা দেবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। সাফিয়া বিবি বলুন জিন্দাবাদ। দু হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। নারায় তাকবীর। হাফিজুল ঘরামি ভাই এক হাজার টাকা, নারায় তাকবীর, নারায় তাকবীর।
এক হাজার পাঁচশো করতে হবে। বলে আর কেউ আছে? এক হাজার টাকা, পাঁচশো টাকা আগামী বছর ইসালে সওয়াবের জন্য সব আপনাদেরকেই দিতে হবে, আপনারা দেবেন, তবে একটু দেরি করে। আমার মা বোনেরা, আপনারাও আল্লাহর রাস্তে দেন। মেয়েদের হাতে আল্লাহ অনেক বরকত রেখেছে, আপনারা একটু আগিয়ে আসেন। মেয়েদের দিকে যাও, আমাদের কমিটির ছেলেরা একটা খাতা পেন নিয়ে যাও, ওরা যারা দেবে ওদের নামগুলো লিখে নিয়ে এসো। আর কেউ আছো বাপ? মোহাম্মদ দানিশ দেওয়ান এক হাজার টাকা। নারায় তাকবীর, নারায় তাকবীর। মোহাম্মদ দানিশ দেওয়ান বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায় তাকবীর। আর কেউ আছে? দু পাঁচশো টাকা, এক হাজার টাকা। দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার ভাইরা, আমি কোথাও পিছপা হওয়া ছেলে না, কিন্তু আমি আমার খুব খুব কষ্ট হচ্ছে। এই দেখ হাতের অবস্থা দেখেছো, এই সাইজটা পুরো থেতলে গেছে। অন্য কেউ হলে জলসায় আসতো না, না শরীর খারাপ যাবো না। এখন এ তো বললেও তো আবার গালাগাল দেবে, সে আর এক মুশকিল। শাকিল মোল্লা পাঁচশত টাকা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করুন, মনের আশা পূর্ণ করে। শাকিল মোল্লা আল্লাহ তার মুরব্বী যারা কবরবাসী, যদি কারো কবরে আযাব হয়, সওয়াবে বরকতে কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ রুজি রোজগারে বরকত দেন। মনের জায়েজ আশাগুলোকে আল্লাহ আপনি পূর্ণ করুন, আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। কাজিমুদ্দিন গাজী, সাইফুল মন্ডল মোল্লা, আজারউদ্দিন মোল্লা, মুজিবার মোল্লা, আচ্ছা জহির মোল্লা, সাবির মোল্লা, আসাদুল গাজী, আচ্ছা কাবিরুল গাজী ঘরামি, হ্যাঁ কারিবুল ঘরামি, এটা কি আটজন মিলে আগামী বছরে তাবারকের একটা গরু দেবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, মনের আশা পূর্ণ করেন। আল্লাহ পাক এদের মুরব্বী যারা কবরবাসী, যদি কোনো কবর আযাব হয়, সবে বরকতে কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ কবর গুলোকে গুলে গুলশান করুন, জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর। তাড়াতাড়ি বলে, পাঁচশো কোটি টাকা দেন, পাঁচশো করে টাকা, এক হাজার কোটি টাকা। আমার মা বোনেরা আপনারাও দেন, আপনার কাছে গেছে, নামগুলো একটু লিখিয়ে দেন। আর দু পাঁচজন হবে না? তাড়াতাড়ি বলে। সাইরুল দেওয়ান, একটা ছেলের নাম লেখা হয়নি, বাদ পড়ে গেছে। হ্যাঁ, এই আটজন না নজন মিলে একটা গরু। মমতাজ বিবি পাঁচশো, রাইহান পাঁচশো, মনিরুল গাজী পাঁচশো, জোহরা বিবি দুশো, মরিয়াম মোল্লা হাজার এক হাজার, লুৎফান বিবি পাঁচশো, আনোয়ারা খাতুন এক হাজার। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মা বোনদের দান কবুল করে, আল্লাহ মনের আশা পূর্ণ করুন। আল্লাহ এদের আব্বা মা মুরব্বী যারা কবরবাসী, যদি কারো কবরে আযাব হয়, আল্লাহ এই দানের ওসিলা করে আল্লাহ কবরে আযাব যেন মাফ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর দুই এক হাজার টাকা করে হবে না? মহফিল থেকে একটু হাত তুললে ভালো লাগে। কি যার যেমন ক্ষমতা, পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা। হ্যাঁ, আচ্ছা, অত চুরি করা করে কি আছে, নাম বলে দাও তো কি। আমি দেখি দান করার সময় সবাই।